হ্যালো ভিউয়ার্স, আমি Prasanta, Prasanta tech Bangla YouTube চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে Jio র কল প্ল্যানগুলো কোন কোন প্ল্যানগুলো কিন্তু আমাদের সুবিধা হতে পারে, সেই প্ল্যানগুলো আমি তোমাদেরকে খুলে বলে দিচ্ছি এবং সেগুলো তোমরা জানলে অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো চলো প্রথমত আমরা মাই jio থেকে চলে যাই। এখান থেকে আমরা দেখে নেব যে আমাদের কল প্ল্যানগুলো কি কি আছে এবং আমাদের সুবিধাজনক বা আমাদের বাড়িতে অনেকজন হয়তো এমবি নেট এমবি ইউজ করে না, তাদের পক্ষে একটা ভালো অপরচুনিটি। তো আমি সেটাই তোমাদেরকে দেখাতে চাই। তো সবার প্রথমে তোমরা jio recharge এ ক্লিক করবে। রিচার্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমাদের প্ল্যানগুলো চলে আসছে। এখান থেকে আমি তোমাদের কিছু কিছু প্ল্যান আমি শুধু তোমাদের কল প্ল্যানগুলো দেখাবো। যাদের বাড়িতে বয়স্ক বুড়ো বা মহিলা আছে তাদের জন্য এই প্ল্যানগুলো, কিন্তু যারা এমবি নেট এমবি ইউজ করে না তাদের জন্য এই প্ল্যানগুলো শুধু কল করার জন্য। তো জাস্ট তোমরা এই সার্চ অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে যে কোন প্ল্যানগুলো আমাদের জন্য, মানে যাদের কল করার জন্য তাদের জন্য সুবিধাজনক। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। দেখতে পাচ্ছ সতেরোশো আটচল্লিশ টাকা দিয়ে এখানে শুধু ভয়েস অনলি প্ল্যান। তো জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছ তিনশো পঁয়ষট্টি দিন আনলিমিটেড বেনিফিট ভয়েস, এটা শুধু কলের জন্য প্ল্যান। দেখতে পাচ্ছ এখানে S M S per day তিন হাজার ছশো, ভয়েস আনলিমিটেড প্যাকেজ কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন। তো এটা হচ্ছে এক নম্বর প্ল্যান। দুই নম্বর প্ল্যান তোমাদেরকে বলে দিচ্ছি। দুই নম্বর হচ্ছে এখানে চারশো আটচল্লিশ। তো দেখতে পাচ্ছ এখানে আমি সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ চলে আসছে, এটা কিন্তু চৌরাশি দিন আর এটা unlimited voice same S M এসটা কিন্তু একটাতে আছে কিন্তু হাজার এস এম এস, এটা কিন্তু তোমাদের কাজে লাগতে পারে চৌরাশি দিন। তো জাস্ট আরেকটা প্ল্যান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে, তো টু জিরো নাইন দুইশো নয়। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পক্ষে একটাই একটা সুবিধাজনক, তো সেই কারণে তোমাদেরকে শেয়ার করলাম। তো এটা একটু দেখা যাক। তো এটা দেখতে পাচ্ছ প্যাক ভ্যালিডিটি বাইশ দিন দুইশো ন টাকা দিয়ে টোটাল ডেটা, এটার মধ্যে কিন্তু ডেটার সুবিধাও কিন্তু আছে। Data at high speed per day one G B, voice কিন্তু এটাতে আনলিমিটেড এস এম এস একশো একশো পার ডে। তো আমার পক্ষে এটি ভালো লাগলো, সে কারণে তোমাদেরকে এটাকে শেয়ার করলাম। তো জাস্ট আরেকটা প্ল্যান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওয়ান নাইন এইট। তো এই প্ল্যানটা একটু আমরা দেখে নেই। তো দেখতে পাচ্ছ কিন্তু এটা কিন্তু ফাইভ জি প্ল্যান। তো এখানে জাস্ট একবার ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবে প্রায় চোদ্দো দিনের মতন কিন্তু টোটাল এটাতে আঠাশ জিবি পাওয়া যাবে। এটাতে কিন্তু ডে টু জিবি করে ডে, এটা ভয়েস আনলিমিটেড একশো এস এম এস। তো এগুলো তোমরা পারলে এটা ফাইভ জির কিন্তু হয় একশো আটানব্বই। তো বাট আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, One nine nine. তো এই প্ল্যানটাকে আমরা একটু দেখে নেই। তো বাট এই প্ল্যানটা বন্ধ করে দিয়েছে। তো এই ছিল আমাদের Jio র কল প্ল্যানগুলোর সুবিধাজনক বিষয়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের একটুকু হেল্পফুল লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন টপিক নিয়ে।